আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম একটা 3 ফেজ সেচ কানেকশনের জন্য। তো আমরা আইসে দেখি এখানে সব ট্রান্সফরমার, সকেট যাবতীয় মালামাল গ্রাহক নিয়ে আসছে, তারও টানায় রাখছে, কিন্তু গ্রাহক আপাতত এখানে নাই। তো ওনারা আসলে আমরা কাজটা শুরু করব। তো আপনারা আজকে দেখতে পারবেন কিভাবে আমরা একটা 3 ফেজ সেচ কানেকশন চালু করি। তো আমাদের সাথেই থাকুন। এবার কিন্তু কাকা একটু লোক লাগে কিন্তু,
তারপর তিনটা চারটা লোক আছে, এত সময় লাগার কথাই নেই।
কারণ এবার লোক না হলে একটু ট্রান্সফরমার বড় তো কষ্ট হয়ে যাবে না।
গেলে তো
লোক না আসলে টান দেওয়ার দরকার নাই।
কান্দ উঠে একটা দুইজন দিক তারপরে কান্দ কি করে
ওটাই তো ঢুকছে ঠিক মতো, খুলে ঢুকছে না। এটা একটু বেশি।
সবাই একসাথে ছাড়বেন না,
হ্যাঁ, কেউ টানে থাকবে, কেউ হাত ছাড়বে।
হ্যাঁ
তাহলে যেটুকু উঠবে ওটুকু নামলে তো আবার কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই তো, হ্যাঁ উঠুক।
নামে দিন।
বেশি বলো তো এদিকে আসলে এখানে ওই নাম্বার দুটো নামাই থুয়ে তার ওই কিনে লই আইয়ে ও যাইছে। তুই না বলছেন তো না করলাম কি করবে
হ্যাঁ দেন, টান দেন।
না বলে কাম করতাম না, না পাইতাম না।
ধরো ধরো,
উঠতেছে, নেমে যায়। হ্যাঁ আরেকটু,
টান খেয়ে হয়, টান ছাড়বে
আরেকটু, হ্যাঁ টান ছাড়েন না,
এই উঠে গেছে, আবার নেমে যায়, নামবে না।
নেমে যায়, নেমে যায়। না নামলে ডাবল খাটনি হয়।
ট্যাক টান, ট্যাক টান। এই দেখ, এই পর্যন্ত উঠে গেছে, উঠে থাক, থাক, হয়েছে, আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, বাস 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 বাস, ধরেন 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 ধরেন। হ্যাঁ ওটা ফেলাই দেন। হ্যাঁ
গরম ধরে গেছে।
তো গরম তো ধরবেই।
এই নাটটা একটু সুন্দর করে টাইট দেন, ওই ফায়ার দেয় লুজ কালেকশন থাকলে।
আমাদের 3 ফেজ কানেকশনের ট্রান্সফরমার উঠানো শেষ এবং তার তোর, হ্যাঁ গ্রাহকের ছোট ভাই একটা ভালো কথা বলছে।
আমাদের না, গ্রাহকের।
আসলে এটা বিদ্যুৎ লাইন পল্লী বিদ্যুতের জনগণের, আর সংযোগ হলো গ্রাহকের।
এটাও জনগণের, তো আমাদের বলতে কিছু নাই। আমি বারবার ভুল বলে ফেলাই আর মানুষখানে আমাকে ধুয়ে দেয় যে আপনারা কীভাবে হলো। আসলে এটা জনগণের সম্পত্তি, জনগণের সম্পত্তি উপরে উঠাই দেওয়া হয়েছে তিনোটা, প্লাস তার বাঁধা শেষ। এখন এই পাশে একটা সকেট, এই পাশে একটা সকেট, সকেট ওয়্যারিং উপরে হয়ে গেছে, এখন নিচেরটা করতেছি। তো দেখেন আপনারা কিভাবে করি। এই যে এই সাইডে হলো ট্রান্সফরমারের উপর থেকে আসছে, আর এই সাইডটা যাবে গ্রাহকের ঘরের ভিতরে, সরাসরি নদীর থেকে পানি উঠবে। হ্যাঁ, এই মুহূর্তে সোর্স লোড শেষ, তারপর একবার নিশ্চিত হয়ে নেই। সোর্স নামছে এটা ট্রান্সফরমার থেকে, এটা গেল গ্রাহকের ঘরের ভিতরে। সবগুলা টাইট ঠিক আছে কিনা। এই ঠিক আছে, সব টাইট কনফার্ম। এখন মিটারটা স্থাপন করব। তো দেখেন কিভাবে স্থাপন করি, সকেটের পয়েন্টে পয়েন্টে মিলাই নিয়ে একটা জাতা দিলে হয়ে গেল, শেষ। আচ্ছা, এটা হয়েছে কি না এর একটা সহজ বোঝার একটা নিয়ম আছে, সেটা হলো যদি এই ঢাকনাটা একবার সঠিকভাবে এটার সাথে লাগে যায় তাহলে বুঝতে হবে যে মিটার স্থাপনে কোনো সমস্যা নাই। আর যদি ঢাকনা না লাগে, এই যে লাগে গেছে একবার সম্পূর্ণ সঠিকভাবে, তার মানে মিটার স্থাপনে কোনো সমস্যা নাই। ফিউজ লাগানো শেষ, 3 ফেজ পাইছে।
121 আর 232।
হ্যাঁ
এখন তোমার কাছে কারেন্ট যাবে একটু।
ঠিক আছে, তাহলে সিলটা লাগাই দিই নাকি?
বুঝছিস আমি।